শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আজকের ভিডিওটা তোমরা আজকেও স্কিপ করে দেখো না, তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি শেয়ার করব। আমি নাকি প্রেগনেন্সিতে তোমার হচ্ছে কিনা রং খেতাম, দেওয়ালের রং, তারপরে হচ্ছে কিনা তোমার ছাই খেতাম, মাটি খেতাম, এইগুলো আমার মেয়ের মধ্যে গেছে। এটা আদৌ কি সত্য না মিথ্যা সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর ওই দেখো ওইদিকে বাবা যাচ্ছে প্রথমে, তারপরে মা আছে, তার মাঝখানে বড় মা আছে, আর আমার তানিয়া সোনা আছে, হ্যাঁ জেঠুর নাতনি ওটা। এই বাড়ি আর ওই বাড়ি তোমরা বুঝতে পারছো, ওটা নিজের পুরো মানে নিজের দুই ভাই। আর সামনে যাচ্ছে আমার হাজব্যান্ড আর মেয়ে। তো আজকে আমাদের চার্চে দুখানা পেঁপে আর একটা চাল কুমড়ো দেওয়া হয়েছিল। তো গাছের প্রথম ফসল এরকম আমরা দিই, ভীষণ ভালো লাগে জানো।
আমরা কারা কারা বিশ্বাস করি তার দয়া অনন্তকাল স্থায়ী? আমরা জোরে জোরে গান করি।
তো বন্ধুরা বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে। আর এইগুলো কিন্তু একদমই সত্য নয় যে আমার প্রেগনেন্সিতে কিন্তু এগুলো খেতে ইচ্ছা একদমই করতো না। অনেকের হয়তো ইচ্ছা হতো, এটা শোনা কথা আমার, কিন্তু আমার মেয়ে যে কোথা থেকে শিখেছে আমি ঠিক জানি না। ওই যে চাল কুমড়ো আর একটাও পেরেছে। আর দেখো পুরো ছাদ দিয়ে বৃষ্টি হচ্ছে। আর এইদিকে তোমার হচ্ছে কিনা ডাল করেছি, তারপরে এইদিকে আছে চিকেন স্টু মায়ের আর আমার মেয়ের জন্য। আর এদিকে ভাত আছে, এটার মধ্যে কাঁকরোল মাখা।
আর আমার মা বাবার হাজব্যান্ডের জন্য ইলিশ মাছ করা হয়েছে। মা ইলিশ মাছ খায় না, তো তার জন্য মায়ের জন্য চিকেন এনে চিকেন স্টু করে দিয়েছি। আর এখানে একটা ভাজি করেছি আমি কাঁকরোল আলু। আর এখানে গাতি কচু অল্প ছিল, আজকেও করে ফেলেছি, যেহেতু তোমার থাকলে নষ্ট হয়ে যাবে। মাঝে আর হাতে একটা দিন বাকি আছে বন্ধুরা। আর এই দেখো দাসে দাসে পেয়ারা কে খেতে ভালোবাসে অবশ্যই জানো। আর এখানে আরেকটা ফল রাখা আছে, এই ফলটার নাম কেউ যদি জেনে থাকো বন্ধুরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও সকলে তোমরা। আসতে তুমি দেখবে, এই যে কোথা থেকে রং খেয়েছো তুমি? এইগুলো দিয়ে রং খেয়েছো? এই যে আমার মেয়ে দেখো বন্ধুরা এইসব দিয়ে রং খেয়েছে দেখো। আর খাবে তুমি রং? আরও খাবে? কিভাবে খেতে হয় রং? খেতে ভালো? বন্ধুরা আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো বন্ধুরা। আর দেখলে তো আমার মেয়ের অবস্থা, তো আমার মা বা শাশুড়ি মা বলে বা আমার মাও বলে যে তোমার হচ্ছে গিয়ে তুই হয়তো প্রেগনেন্সিতে তোর রং খেতে হয়তো ইচ্ছা করতো, রঙের গন্ধ হয়তো ভালো লাগতো, বা তোর হয়তো মাটি খেতে ইচ্ছা করতো বা ছাই খেতে ইচ্ছা করতো। কেন অনেকেরই নাকি প্রেগনেন্সিতে এইসব জিনিস খেতে ইচ্ছা হয়। মারা বলতো আগেকার যুগের মানুষরা নাকি প্রায় এরকম হতো, সেই অনুযায়ী মাও বলে যেহেতু আমার মেয়ে দেখছো রং খাচ্ছে, মানে কীভাবে অভ্যাসটা বন্ধ করবো জানি না। তোমাদের কাছে যদি এর কোনো সলিউশন থাকে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও যে দিদিভাই বোন এইভাবে করো, তাহলে দেখবে মেয়ে আর রং খাবে না। যেহেতু যেসব জায়গা থেকে রং খায় সব জায়গায় রং তুলে ফেলেছি, এখন আর দেখার মতো অবস্থা নেই, তবুও মেয়ে খাচ্ছে। মানে কি বলবার মানে পেরে উঠছি না বন্ধুরা। তো তোমরা প্লিজ একটু হেল্প করো আমাকে। তো আজকের মতো ভিডিওটা এত দূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলের পাশে থেকো, সকলে এইভাবে সাপোর্ট করে যেও বন্ধুরা, যাতে তোমাদের ভালোবাসায় এইভাবে এগিয়ে যেতে পারি। সবাইকে শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো।